itachi Uchiha, যে নাকি নিনজা ওয়ার্ল্ডের একজন লেজেন্ড ছিল, সে তার নিজের ভিলেজ এবং তার ভাইকে বাঁচানোর জন্য নিজের জীবনকেও স্যাক্রিফাইস করেছিল। সে আকাতসুকিতেও জয়েন করেছিল শুধুমাত্র এই কারণে যাতে করে সে তাদের প্ল্যানিং সম্পর্কে জানতে পারে এবং লিফ ভিলেজের মধ্যে অ্যাটাক ঠেকাতে পারে। ইতাচির সত্য এবং তার উদ্দেশ্য তার জীবনের শেষ মুহূর্তের আগ পর্যন্ত কেউ জানতে পারেনি, কারণ সে তার নিজেকে সবসময় একজন ভিলেন হিসেবে উপস্থাপন করেছিল। কিন্তু সে আসলে কে ছিল আমরা তা সবাই জানি। আজকের এই ভিডিওর মধ্যে আমরা ইটাচি উচিহার জীবন নিয়ে আলোচনা করব। চাইল্ডহুড বা শৈশব। ইটাচি উচিহা ছিল ফুগাকু উচিহায়ের বড় ছেলে। তার শৈশব কেটেছে যুদ্ধ আর রক্তপাতের মধ্যে দিয়ে। মাত্র চার বছর বয়সে সে থার্ড গ্রেট নিনজা ওয়ার দেখেছিল। এই অভিজ্ঞতা তাকে বুঝিয়ে দেয় যে যুদ্ধে শুধুমাত্র মানুষের জীবন যায়, কিন্তু কারো জীবন ভালো হয় না। তাই ইতাচি সিদ্ধান্ত নেয় সে বড় হয়ে একজন শক্তিশালী নিনজা হবে এবং শিনোবি জগতের যুদ্ধ অবসান ঘটাবে। পাঁচ বছর বয়সে ইতাচি তার ছোট ভাই সাসুকের বড় ভাই হয়, আর ওই সময় তার সাথে শিশুই উচিহার ভালো বন্ধুত্ব গড়ে ওঠে। তারা একসাথে ট্রেনিং করতে শুরু করে আর তাদের বন্ধুত্ব ভালো গভীর হয়। নাইন টেলসের অ্যাটাকের সময় ইতাচি সাসুকেকে নিয়ে একা বাড়িতে ছিল। সাসুকেকে বাঁচাতে সে তাকে নিরাপদ স্থানে নিয়ে যায়। নাইন টেলসের হামলার পর হিডেন লিফ ভিলেজের নেতারা সন্দেহ করে যে এর পিছনে উচিহা ক্ল্যানের হাত থাকতে পারে। তাই ডানজোর নির্দেশে উচিহা ক্ল্যানকে গ্রামের এক কোণে স্থানান্তরিত করা হয়, যাতে তাদের উপর নজর রাখা সহজ হয়। ছয় বছর বয়সে ইতাচি নিনজা একাডেমিতে ভর্তি হয়। সে সব বিষয়ে শীর্ষে থাকত এবং দ্রুত সব টেকনিক শিখে ফেলত। তার এই ট্যালেন্টের কারণে সবাই তার অনেক প্রশংসা করত এবং তাকে তার জেনারেশনের বেস্ট নিনজা হিসেবে গণ্য করা হতো। ইটাচির ট্যালেন্ট এতটাই ছিল যে একাডেমি তাকে তাড়াতাড়ি গ্র্যাজুয়েশন পরীক্ষা দেওয়ার পারমিশন দিয়ে দেয়। যেদিন সে গ্র্যাজুয়েট করে সেদিন ডানজো তার কাছে আসে এবং তার চিন্তাভাবনার প্রশংসা করে। ইটাচির বাবা তাকে নাগা শাইনের বেসমেন্টের একটি গোপন সভায় নিয়ে যায়, যাতে সে উচিহা ক্ল্যানের ইতিহাস সম্পর্কে জানতে পারে। ইতাচি নিনজা ওয়ার্ল্ডের ইতিহাসও শিখতে শুরু করে। টিম টু এ যোগ দেওয়ার পর ইতাচি তার দক্ষতায় আরও নিখুঁতভাবে ট্রেনিং করা শুরু করে, যাতে সে জুনিন এক্সামে উত্তীর্ণ হতে পারে। গ্র্যাজুয়েশনের এক বছরের মধ্যে সে নিনজুৎসুতে পারদর্শী হয়ে ওঠেন। তার সব মিশন তার জন্য সহজ হয়ে যায়। একটি মিশনে তার সামনে মাস্ক পরা একজন ব্যক্তি তাকে ছাড়া তার টিমের সবাইকে মেরে ফেলে। এই ঘটনা দেখে ইতাচি শারিঙ্গান জাগ্রত হয়ে যায়। কয়েক মাসের মধ্যে সে তার শারিঙ্গানের সব ক্ষমতা আয়ত্ত করে ফেলে এবং চুনিন এক্সাম পাশ করে ফেলে। আনবু উচিহা টেনশন। মাত্র এগারো বছর বয়সে ইতাচি আনবুতে জয়েন হয়। ব্যস্ত সময়সূচির মধ্যেও সে সাসুকের জন্য সময় বের করত এবং তাকে ট্রেনিং করাতো। সাসকে ইতাচিকে তার রোল মডেল হিসেবে দেখত। ইতাচির বাবা মাও তার জন্য গর্বিত ছিল, কারণ গোটা ক্ল্যান তার প্রশংসা করত। আর এদিকে উচিহা ক্ল্যান লি ভিলেজের বিরুদ্ধে আক্রমণের পরিকল্পনা শুরু করে।
ফুগাকু ইতাচিকে তাদের জন্য স্পাইয়ের কাজ করতে বলে, কিন্তু ইতাচি বুঝতে পারে যে সে যদি ক্ল্যানের সঙ্গ দেয় তাহলে তার ভিলেজ ধ্বংস হয়ে যাবে। তাই ইতাচি এখানে ডাবল এজেন্ট হিসাবে অ্যাক্ট করে এবং সে ক্ল্যানের পরিকল্পনা থার্ড হোকাগে এবং ভিলেজের এল্ডারদের জানিয়ে দেয়। Shisui's death, Itachi's Mangekyo Sharingan awakening. Itachi আশা করেছিল শান্তিপূর্ণ সমাধান হবে, কিন্তু ডানজো উচিহা ক্ল্যানের উপর প্রথমে আক্রমণের প্ল্যানিং করে। ইতাচি শিশুয়ের সাথে তার ব্যথা ভাগ করে নেয় এবং বুঝতে পারে যে শান্তি অর্জন অসম্ভব। শিসুই ডানজোর সাথে কথা বলতে যায়, কিন্তু ডানজো তার একটি চোখ চুরি করে নেয়। শিসুই ইতাচির কাছে ফিরে এসে তার অপর চোখ তাকে দেয় এবং উচিহা নাম ও ভিলেজকে বাঁচাতে বলে। শিসুই নিজেকে সুইসাইড করে মেরে ফেলে। আর এই দৃশ্য দেখে ইতাচির মাঙ্গেকিউ শারিঙ্গান সজাগ হয়ে যায়। পরদিন কিছু উচিহা সদস্য শিশুয়ের গায়েব হওয়ার উপর ইতাচির উপর সন্দেহ করে। ক্রোধে ইতাচি তাদের উপর আক্রমণ করে এবং সহজেই তাদেরকে হার মানিয়ে দেয়। এতে তার পরিবারের সাথে দূরত্ব আরও বেশি হয়ে যায়। মাত্র বারো বছর বয়সে ইতাচি আনবু ক্যাপ্টেন হয়। থার্ড হোকাগে উচিহা ক্ল্যানের সাথে আলোচনা করতে চায়, কিন্তু ডানজো ইতাচিকে দুটি বিকল্প দেয়, হয়তো যুদ্ধ করে সবার সাথে সাসুকেকে হারাবে, নয়তো যুদ্ধের আগেই ক্ল্যানকে শেষ করে সাসুকেকে বাঁচাবে। ইতাচি সাসুকেকে বাঁচানোর জন্য ক্ল্যানকে শেষ করে দেয়। Itachi and Madara, the massacre night. Itachi সেই মাস্ক পরা ব্যক্তির সাথে দেখা করে যাকে সে মাদারা উচিহা বলে সন্দেহ করত। সে মাদারাকে বলে সে উচিহা ক্ল্যানের বিরুদ্ধে প্রতিশোধ নিতে চায়। ইতাচি তাকে সুযোগ দিবে সে যেন ক্ল্যানকে শেষ করে দেয়, তবে সাসুকেকে ছাড়া। এক রাতে ইতাচি এবং মাদারা পুরো ক্ল্যানকে শেষ করে দেয়। ইতাচি নিজে তার বাবা মাকে নিজ হাতে হত্যা করে। মৃত্যুর আগে তার বাবা মা তার উপর গর্বিত ছিলেন এবং তারা ইতাচিকে বলেছেন যে তার সামনের পথ কঠিন হবে। এরপরে ইতাচি থার্ড হোকাগে থেকে প্রতিশ্রুতি নেয় যে সে যেন সাসুকে এর খেয়াল রাখে। ইতাচি তার নিজেকে সাসুকের চোখে ভিলেন বানায়। সে সাসুকেকে বলে যে সে কখনোই সাসুকেকে ভালোবাসেনি এবং সে এসব করেছে শুধুমাত্র তার নিজের শক্তি পরীক্ষা করার জন্য। সে সাসুকেকে বলে যখন সাসুকে তার মাঙ্গেকিউ শারিঙ্গান অ্যাওয়েক করবে তখন সে শুধুমাত্র ইতাচিকে হারাতে পারবে। এরপরে সাসুকে অজ্ঞান হয়ে গেলে ইতাচি কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে যায়। সে ডানজোকে সতর্ক করে যে যদি সাসুকের কোনো ক্ষতি হয় তবে সে কোনোহার গোপন তথ্য সব ফাঁস করে দিবে। এরপর ইতাচি ভিলেজ ছেড়ে আকাতসুকি জয়েন করে। প্রথমে আকাতসুকিতে ইটাচির পার্টনার হয় জোজু। একটি মিশনে জোজু মারা যায়। এরপরে ইটাচির মুখোমুখি হয় ওরোচিমারু। ওরোচিমারু শারিঙ্গানের জন্য ইটাচির শরীর কেড়ে নিতে চায়, কিন্তু ইতাচি তাকে খুব সহজেই গেনজুৎসুতে আটকে দেয় এবং তার একটি হাত কেটে দেয়। পরবর্তীতে ইটাচির নতুন পার্টনার হয় কিসামে। Return to Konoha.
এরপরে ইতাচি ও কিসামে লিফ ভিলেজের মধ্যে আসে নারুতোকে খুঁজতে। সাসকে জানতে পারে যে ইতাচি নারুতোর পিছনে আছে। ইতাচি নারুতোকে গেনজুৎসুতে আটকায়, কিন্তু সাসকে এসে তাকে আক্রমণ করে ফেলে। ইতাচি সাসুকের এক হাত ভেঙে তাকে গেনজুৎসুতে তার বাবা মায়ের মৃত্যু দেখায়, যাতে সে অজ্ঞান হয়ে যায়। ইতাচি জিরাইয়ার সাথে লড়তে না চেয়ে পালিয়ে যায়। Itachi's illness final plan. Itachi জানতে পারে যে সে অসুস্থ, তবুও সে ঔষধ ও তার ইচ্ছাশক্তির মাধ্যমে বেঁচে থাকে, যাতে সে সাসুকের হাতে মরতে পারে। ইতাচি নারুতোর সাথে দেখা করে এবং তার মধ্যে শিশুয়ের কাকটি স্থানান্তর করে, যা পরবর্তীতে সাসুকেকে থামাতে সাহায্য করে। Final battle between Uchiha brothers. Sasuke ইতাচির সাথে উচিহা হাইডআউটে লড়তে আসে। ইতাচি সাসুকেকে মাঙ্গেকিও শারিঙ্গানের ক্ষমতা সম্পর্কে জানায়, আর এরপরেই তারা তীব্র লড়াইয়ে জড়িয়ে পড়ে। এরপরে সাসুকের মাধ্যমে ওরোচিমারু রিভাইভ হয়ে যায়, কিন্তু ইতাচি তাকে তার সুসানোর মাধ্যমে সিল করে দেয়। এরপরে ইতাচি সাসুকের চোখে আমাতেরাসু সিল করে, যাতে টবির বিরুদ্ধে সাসকে সেফ থাকে। ইতাচি সাসুকের কাছে ক্ষমা চায় এবং সে হাসি মুখে মৃত্যুবরণ করে, কারণ সে তার লক্ষ্য পূরণ করেছে। Kabuto's reanimation. The fourth great ninja war. Fourth great ninja ওয়ারের মধ্যে কাবুতো ইতাচি নাগাতোকে রিঅ্যানিমেশন জুৎসু দিয়ে ফিরিয়ে আনে। ইতাচি Naruto ও কিলার বিয়ের সাথে মিলে নাগাতোকে পরাজিত করে। এরপরে ইতাচি নারুতোকে বলে যে সে তার ভিতরে শিসুইয়ের ক্রোকে সিল করে রেখেছিল, যাতে করে যখন ভবিষ্যতে সাসকে নারুতোর সাথে ইতাচির চোখ নিয়ে ফাইট করত, তখন যাতে সেই ক্রো শিসুইয়ের কোতো আমাৎসুকামি অ্যাক্টিভেট করে সাসুকেকে গেনজুৎসুতে ট্র্যাপ করে দিত এবং তার ব্রেইন ওয়াশ করে তাকে একজন ভালো মানুষে পরিণত করত। এরপরে ইতাচি সাসুকের সাথে দেখা করে এবং এবং তারা দুজনে মিলে কাবুতোকে থামাতে সক্ষম। এরপরে সে দ্বিতীয়বার মরার আগে সাসুকেকে তার সম্পূর্ণ ঘটনা গেনজুৎসুর মাধ্যমে দেখায় এবং ইতাচি সাসুকেকে বলে যে সে তাকে সব সময় ভালোবাসবে। এরপর ইতাচির আত্মা পিওর ওয়ার্ল্ডে চলে যায়। ইটাচিস লেগেসি। ইতাচি উচিহার জীবন ছিল স্যাক্রিফাইস ও ভালোবাসার গল্প। সে সাসুকের জন্য নিজের সবকিছু স্যাক্রিফাইস করেছিল এবং শিনোবি ওয়ার্ল্ডের শান্তি আনার চেষ্টা করেছিল। আর সে ভিলেন অর্গানাইজেশন আকাতসুকিতে জয়েন করেছিল শুধুমাত্র এই কারণে যাতে করে সে তার ভিলেজকে বাঁচাতে পারে। ইতাচির সত্য এবং তার উদ্দেশ্য তার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত কেউ জানতে পারেনি, কারণ সে সবসময় নিজেকে ভিলেন হিসেবে উপস্থাপন করেছিল। তার মৃত্যুর কয়েক বছর পরে কাকাশি যখন সিক্সথ হোকাগে নিযুক্ত হয়, তখন সে ইতাচির স্মরণে একটি স্ট্যাচু তৈরি করেছিল। ওয়েল, এই ছিল ইটাচি উচিহার গল্প। এরকম ভিডিও আমাদের চ্যানেলের মধ্যে আসতে থাকবে, সেই জন্য মেক শিওর টু সাবস্ক্রাইব। আর যদি তুমি জানতে চাও যে টপ টেন উচিহা মেম্বার কারা কারা, তাহলে স্ক্রিনের সামনে আসা ভিডিওতে ক্লিক করে আসতে পারো। সেখানে দেখা হবে, বাই।